ও ওই অজগর অজগর আসছে তীরে যারা যারা ভিডিওটি দেখতেছি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করব আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব আয়ে আম আমটি আমি খাবো পেরে আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেব হস্যই হস্যইতে ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইগল ইগোল পাখি ধরে হর্ষ হর্ষতে উঠ উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে রি রীতি ঋষি ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার লিকার Jno ডিগবাজি খায় এ এতে ইッカ গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে চা ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিচে বলা ক কয়ে কাকাতুয়া কাকাতোুয়ার মাথায় জুটি খ খয়ে খাকশিয়ালি খাকশিয়ালি পালায় ছুটি। গ গয়ে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু ঘুঘু পাখি ডাকছে গাছে উঙো উঙোতে ব্যাং নৌকা মাঝি ব্যাং চো চতে চিতাবাস চিতা বাগের সরু ঠ্যান ছয়ে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে বুড়গির জ বুড়গির জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় নাচছে দুই ভাই ততে পাখি টিয়া পাখির পটি লাল দাদা ঠাকুর দাদার শুকনো গাল দো দতে ডুলি ডুলি কাদে বেহারা যায় দো দতে ঢোল ডুলি ভায়া ঢোল বাজায় মদ্দন ও মদ্দনতে ওই নাকের উপরে ততে তিমি তিমি আপন শিকার ধরে থালা থালা ভরা আছে মিটাই দতে দোয়াত দোয়াত আছে নাই ধতে ধোপা দোপা কেমন কাপড় কাছে নাপিত নাপিত ভায়া চুল কাটে পতে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে হতে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে বতে পতে বুলবুলি বুলবুলিটির মুক্তি কালো ভ পতে ভালুক ভালুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্তস্তি জ অন্তস্থিজতে যাতা যাতা ঘোরে হাতে জোরে বৈশিণা র বৈশিণ রথে রাজহাঁস গলা সরু লতে লাটি লাঠির চোটে পালায় গরু বাত বাঘের চোখ শিকার খোঁজে তালিবের শ তালিবের শতে শকুন শকুন কাঁদে গরুর শোকে মদিনাশ্বর মদিনাশ্বতে সার সার ছুটেছে পুকুর দন্তে দন্তেশ্বর দন্তে সথে সিংহ সিংহর রাগে কেশর নরে হ হতে হাসি হাসি মুক্তি দেখতে বেশ দয়ে শূন্য ডয় সিনার র ডয় সিনার হলো শেষ ডয়ে শূন্য ডয় সিনার র ডয় মাথা কাম রে খায় ছিল তাই বেঁচে যায় खंडিক্ত ওই যে অনুশর অনুশ্বরটি হারিয়ে যায় বিষকর বিষক্কর ওই ভুরো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এর মাথা হেঁট হে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই লাইক করবে আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আর সবাই ভালো করে পড়াশোনা করবে চলো টাটা বাই বাই